ভিডিওতে প্রাইসটা যাই বলি, আপনারা আমরা যে এখন যে ভয়েসগুলো দেব বা কথাগুলো বলবো এটা আপনার জন্য একটা হেল্পফুল ইনফরমেশন হবে। কেউ স্কিপ করে দেখবেন না, আর আপনিও এটারে কাইটা দিবেন না। হ্যাঁ, এটা আমার রিকোয়েস্ট, কারণ এই ভয়েসটা যারা শুনবে তাদের জন্য।
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, টাইটানিয়াম কালার থাকবে আজকের সুপার ডিসকাউন্ট প্রাইজে।
রিকোয়েস্ট, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি অবশ্যই থাকবে। যারা জি নাইনটি নাইনের প্রসেসর ইউজ করতে চান, ইউজার আছেন, তারা পোকো এম ফাইভ চার চৌষট্টিটা লিস্টে রাখতে পারেন মাত্র বারো হাজার টাকা। এটা দুইটা ভার্সনে পাবেন আপনারা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ওয়ান টোয়েন্টি গিগাহার্টজের refresh rate, super AMOLED display. Eleven T pro, এটার বেস ভেরিয়েন্ট হচ্ছে আট একশো আঠাশ জিবি, আমাদের অফার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর একটা ভার্জিন প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে,
ও ওয়াও,
এই যে বিশাল স্টক, কালারও আছে, আট একশো আঠাশ এবং বারো দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, চার একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার ছয়শো টাকা, Best device.
এই দামে বেস্ট কিন্তু ভাই এটা। Turbo three, wow,
Turbo three বারো দুইশো ছাপ্পান্ন মাত্র। আজকে আইকিউর কালেকশনটা দেখেন, হিউজ কালেকশন, বলতে গেলে সুপার অফার প্রাইসে পাবেন আল্লাহর রহমতে।
হিউজ হিউজ. মোটামুটি আইকিউ এর সবগুলো ডিভাইসই পাবেন।
পাচ্ছি নোট তেরো প্রো প্লাস বারো পাঁচশো বারো জিবির প্রাইস পড়বে কত? Infinix zero thirty five G version, permanent unlock করা, এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন মাত্র। এই যে Realme twelve plus, Realme twelve pro plus international global version.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কিন্তু আজকে চলে আসছি বসুন্ধরার অন্যতম ট্রাস্টেড শপ সোহাগ ইলেকট্রনিক্সে, যেখানে আসলে mid range, high range, low রেঞ্জের সকল ফোনগুলো পেয়ে যাবেন হিউজ পরিমাণ অফারে। আর এই অফার সম্পর্কে এবং ফোনগুলো সম্পর্কে যিনি জানাবেন তিনি হলো আমাদের সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। যারা আসবে শপে কিভাবে আসবে একটু বলে দেন সবাইকে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট two, উনত্রিশ নাম্বার শপ, সোহাগ ইলেকট্রনিক্স, ঢাকা কারণ বাজার বা পান্থপথ, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। হ্যাঁ, আর এছাড়াও আমাদের ফেসবুক পেজ পাবেন সোহাগ ইলেকট্রনিক্স নামে। এনি ইনফরমেশন, এনি সার্ভিস, যে কোনো প্রয়োজনে সরাসরি পেজে যোগাযোগ করতে পারবেন। আর ঈদের আগে আমাদের কালেকশনটা দেখেন যে বর্তমানে কি কালেকশন আছে, প্লাস কি কি মডেলের প্রাইজে পরিবর্তন আসবে, তো আলহামদুলিল্লাহ এটি বলে দেবো আপনাদেরকে। আর আরেকটা বিষয় হচ্ছে ঈদের বাজার সকাল এবং বিকাল দুইবার প্রাইজে পরিবর্তন আসে, সো আপনারা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন প্রাইজে পরিবর্তন আসছে কিনা, প্লাস বর্তমানে কি মডেল, কি কালার, কত টাকা দাম আছে একটু রিসার্চ করে আসবেন, ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট এক। দ্বিতীয়ত হচ্ছে আমরা এই ঈদের বাজারে একটু সময় স্বল্পতা, যানজট সৃষ্টি, এক কথা বলতে গেলে আপনারা যারা ঢাকার বাইরে আছেন আমাদের শপে না আসতে পারলে বিকল্প অপশন হচ্ছে কুরিয়ার সার্ভিস। হ্যাঁ, কুরিয়ারে অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা বিকাশ করে অ্যাড্রেস দিলে আপনি অর্ডার কনফার্ম পাবেন।
এবং আগামী চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট ডেলিভারি পাবেন। আগে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন শুধু সোহাগ ইলেকট্রনিক্সে। তো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আজকে থাকছে আমাদের কাছে Xiaomi eleven T Pro, একটা ওল্ড ডিভাইস।
eleven T Pro,
এটা রিলিজ ডেট হচ্ছে আপনার, আমি সব ডিটেলস বলে দিই, দুই হাজার বাইশ শূন্য দুই দুই হাজার বাইশ, এক কথা বলতে গেলে দুই বছর plus. But Xiaomi eleven T Pro, এই যে এটার স্টক দেখেন আপনারা, আমাদের কাছে দশ পিসের একটা স্টক আসছে, আট একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন, তিনটা ভার্সন প্রোডাক্ট আসছে, তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আসছে এবং প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন ফ্যাক্টরি সিল প্যাক করা। হ্যাঁ, এবং এই যে আপনার নেটওয়ার্ক এনএক্সি দেওয়া। এক কথা বলতে গেলে আপনারা প্রোডাক্টটা হাতে নিলেই বুঝতে পারবেন যে এটার ক্যাটাগরিটা কেমন। এক, দ্বিতীয়ত চেষ্টা করি আপনাদের চাহিদা অনুযায়ী আমরা একটা ভালো অথেন্টিক ইনঅ্যাক্টিভ ডিভাইসটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো সেই অঙ্গীকারে আমরা বলতেছি যে আপনারা আপনারা সোহাগ ইলেকট্রনিক্সে কেন আসবেন, আপনি কষ্টের টাকায় অথেন্টিক একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, সেই নিশ্চয়তা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। ইলেভেন টি প্রো, এটার বেস ভেরিয়েন্ট হচ্ছে আট একশো আঠাশ জিবি, আমাদের অফার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আট দুইশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
এবং এই অফারটা তো বুঝতে পারতেছেন যে দশ পিস স্টক আসছে, এই স্টকের উপরেই থাকবে। এরপরে আবার এই প্রোডাক্ট অথেন্টিক ইনঅ্যাক্টিভ সিল করা দিতে পারবো কিনা আমার এই গ্যারান্টিটা আপাতত নাই। আর এই দশ পিসের উপরে একটা অফার প্রাইস দিয়ে দিলাম, এখন বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তো এরপর আমরা চলে যাব আর একটা নতুন ডিভাইস পোকো এফ সিক্স, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, টাইটানিয়াম কালার, থাকবে আজকের সুপার ডিসকাউন্ট প্রাইজে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
চল্লিশ হাজার
এখানে আমরা পাচ্ছি নোট তেরো ফোর জি ভার্সন, নোট তেরো ফোর জি। এক কথা বলতে গেলে আমরা যারা ভিডিওতে প্রাইসটা যাই বলি, আপনারা আমরা যে এখন যে ভয়েসগুলো দেবো বা কথাগুলো বলবো, এটা আপনার জন্য একটা হেল্পফুল ইনফরমেশন হবে। কেউ স্কিপ করে দেখবেন না, আর আপনিও এটারে কাইটা দিবেন না। হ্যাঁ, এটা আমার রিকোয়েস্ট, কারণ এই ভয়েসটা যারা শুনবে তাদের জন্য ফোন কেনার জন্য একটা হেল্পফুল ইনফরমেশন হবে। ধরেন এটা international global version, same product কিন্তু চাইনিজ ভার্সনেরও হয়, আবার সেম প্রোডাক্ট কিন্তু ইন্ডিয়ান ভার্সনেরও হয়। হ্যাঁ, তো এটা মাথায় রাখবেন, যেগুলো made in China, Dubai, Singapore হয়ে ইন্টারন্যাশনাল গ্লোবাল আমরা পরিচিতি দেই, যে ডিভাইসগুলো আছে, এটা শুধু রেডমির ক্ষেত্রে না, স্যামসাংয়ের ক্ষেত্রে, ওয়ান প্লাস, পিক্সেল, শাওমি প্লাস হচ্ছে আইফোন, স্যামসাং, যে ডিভাইসের কথাই বলেন, ইন্টারন্যাশনাল যে ডিভাইসগুলো আছে যেগুলো এয়ার হয়ে আসে, এই প্রোডাক্টগুলোর প্রাইস মার্কেটে বর্তমানে দুই থেকে তিন হাজার টাকার উপরে বাড়তি।
দুই থেকে দুই থেকে তিন হাজার টাকার উপরে বাড়তি। Plus S twenty four ultra যারা এক সপ্তাহ আগে কিনছেন তারা বুদ্ধিমানের কাজ করছেন। ঈদের বাজারে এখন যারা কিনবেন এরা এক কথায় বলতে গেলে দশ হাজার টাকা জরিমানা দিয়ে কিনতে হইব, অনেকটাই ওরকম।
দশ হাজার টাকা বেশি,
গতকালকে সেল করছি এক লক্ষ পনেরো হাজার টাকা এস টোয়েন্টি ফোর আলট্রা, দুইশো ছাপ্পান্ন G B Vietnam version, titanium grey colour, ঠিক আছে। সো এই জন্যই বলছি যারা আসবেন অবশ্যই আগে কনফার্ম করে আসবেন বা কন্ট্যাক্ট করে আসবেন, মার্কেটের প্রাইসটা কেমন আছে একটু যাচাই করে আসবেন, এই ক্ষেত্রে আপনি লাভবান হবেন। এই যে নোট তেরো প্রো ফোর জি, এই প্রোডাক্ট আমাদের আগের অফার প্রাইস ছিল কত? ছাব্বিশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার টাকা, বর্তমানে আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো বা উনত্রিশ এরকম সেল হচ্ছে।
আঠাশ হাজার পাঁচশো।
তো এগুলোর নির্দিষ্ট প্রাইস ফিক্স থাকতেছে না, আমি জাস্ট একটা আইডিয়া দিলাম, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি জাস্ট এখন আইডিয়া দিলাম যে যখন আসবেন আসার আগে একটু কনফার্ম করে আসবেন, কারণ বর্তমান ইম্পোর্টাররা ওদের কাছে ইম্পোর্টার ইম্পোর্টারদের কাছে আমরা এত পরিমাণ জিমি হয়েছি কল্পনার বাইরে, সকালে এক রেট দেয়, বিকালে আরেক রেট দেয়, তখন কাস্টমারদের কাছে আমরা প্রতারিত হই, বিভিন্ন নেগেটিভ কমেন্ট করে যে ভিডিওতে দেয় একটা, দোকানে গেলে শপে গেলে প্রাইস দেয় বেশি, ঠিক আছে। তো এটার জন্য এটার কারণ কি আপনাদের সব খুলে বলে দিলাম, তো আশা করি বুঝতে পারতেছেন। না হলে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ মার্কেটে আপডেট প্রাইস যে কোনো ইনফরমেশন নিতে পারবেন আমাদের থেকে। হ্যাঁ, আর আমাদের নোট তেরো প্রো এটা হচ্ছে আপনার চাইনিজ ভার্সন, এটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বর্তমান দাম হচ্ছে কত? উনত্রিশ হাজার টাকা। এরপর আমরা পাচ্ছি এখানে নোট তেরো প্রো প্লাস বারো পাঁচশো বারো জিবির প্রাইস পড়বে কত? তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে কত?
তেতাল্লিশ হাজার
বিয়াল্লিশ হাজার টাকা। আর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে কত? চল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এর এর মধ্যেও প্রাইজে পরিবর্তন আসতে পারে, ফোন দিবেন, আপডেট প্রাইসটা জেনে আসবেন। হ্যাঁ, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি অবশ্যই থাকবে। হ্যাঁ, এইখানে একটা ভার্জিন প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে,
ও wow,
Redmi Note eleven S
এটা কি ভাই স্টক কেমন আছে আপনার কাছে?
super seal. আচ্ছা, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য একটা স্টক আছে, আমার সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি আপনাদের জন্য নিয়ে আসার জন্য।
তো মোটামুটি হিউজ স্টক,
তবে প্রাইজে পরিবর্তন যে কোনো মুহূর্তে হতে পারে। আমাদের অফার রেট হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, রেডমি সিরিজের মধ্যে, মানে রেডমি বলেন নোট বলেন, একটা র লেভেলের ডিভাইস লাগবে, যে ভালো কনফিগারেশনের মধ্যে একটা ডিভাইস লাগবে।
সতেরো হাজার।
কোন ডিভাইসটা নেবেন বাদ দেন এটা, আর কোনো ডিভাইস খুঁজে পাইবেন না।
এইটাই।
হ্যাঁ, সো এটা পাইছি, প্লাস হচ্ছে না একটা প্লাস পয়েন্ট যে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা চেষ্টা করি ভালো একটা ডিভাইস কম বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। সো এটা মাথায় রাখবেন অবশ্যই যে আপনার সতেরো আঠারো হাজার টাকার মধ্যে ভালো কনফিগারেশনের রেডমির কোনো ডিভাইস নাই, তো হতাশ হওয়ার কোনো কারণ নাই। রেডমি নোট ইলেভেন এস আছে, এটা কত একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে?
একশো আট মেগাপিক্সেল,
হ্যাঁ, প্লাস ছয় একশো আঠাশ জিবি সুপার অফার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এবং এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে এরকম মোজা পরানো, ঠিক আছে?
যাদের আসলে
এক কথা একবারে যত্ন সহকারে আসছে, সো বুঝতে পারতেছেন।
খুব যত্ন সহকারে,
এই যে প্রত্যেকটা প্রোডাক্টই মোজা পরানো, ঠিক আছে?
বাহ।
প্রত্যেকটা প্রোডাক্টই হয়তো গোলা গোলা বোঝা যায়।
এর জন্য অন্যান্য বক্সের চাইতে এই বক্সগুলো একটু চকচকে বেশি।
পাশাপাশি আমার কাছে কিন্তু রেডমি নোট ইলেভেন এস এর পর নোট ইলেভেন প্রোটাও পাচ্ছেন। এটা হচ্ছে ইন্ডিয়ান একশো আট megapixel camera, Helio G ninety six এর গেমিং প্রসেসর, আর হচ্ছে আট একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এরপর আমরা চলে যাব রেডমি নোট তেরো। আজকে একটা অফার প্রাইজের প্রোডাক্ট আসছে, সীমিত একটা অফার, খুবই সীমিত একটা অফার, সীমিত স্টকের উপরে অফার আর কি। রেডমি নোট তেরো ছয় একশো আঠাশ জিবি অফিসিয়াল গোল্ড কালারের রেডমি নোট তেরো ছয় একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস কত? বাইশ হাজার নয়শো নব্বই টাকা। সো এটা আমাদের বাইশশো টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার আটশো টাকায় পাচ্ছেন অফিসিয়াল ডিভাইস, বিশ হাজার আটশো টাকা।
বিশ হাজার আটশো টাকা ওনলি।
খুবই সীমিত স্টক, যারা অফিসিয়ালটা পারচেস করতে চান বাজেটের মধ্যে তারা এটা লিস্টে রাখতে পারেন এবং আসার আগে অবশ্য কনফার্ম করে ফোন দিয়ে আসবেন।
ওকে,
এরপর আমরা পাচ্ছি এখানে রেডমি নোট তেরো ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি বাইশ হাজার দুইশো নব্বই টাকা।
ও বাইশ হাজার দুইশো নব্বই টাকা, তেরো,
এখানে পাচ্ছি রেডমি নোট তেরো four G international global version একুশ হাজার আটশো টাকা, একুশ হাজার আটশো টাকা।
একুশ হাজার আটশো।
যারা আজকে ভিডিও দেখবেন অনেকেই নেগেটিভ কমেন্ট করবেন, তো কমেন্ট করার আগে রিকোয়েস্ট, আমাদের
বাজার যাচাই করবেন ভাই,
অনেকগুলো বার্তা দেওয়া আছে এই ভিডিওর মধ্যেই পাবেন, প্লাস মার্কেটের প্রাইসটা যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে বাজারের পরিস্থিতি কি।
যাই পরিস্থিতি আছে আপনি সব ভিজিট করে সোহাগ ভাইয়ের কাছে আসবেন, অন্তত বেস্ট প্রাইসটা পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন, এতটুকু নিশ্চিন্তে থাকতে পারবেন। হ্যাঁ, তো আবারও বলে দেই, এই যে এটা একটু পলিটা ঘোলা, কনফিউশন হওয়ার কারণে আমি কিন্তু এই বক্সটা উপরের পলিটা খুলছি। হ্যাঁ, এখন দেখেন কত সুন্দর Xiaomi eleven T Pro, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি প্লাস এখানেও আট একশো আঠাশ ব্ল্যাক, এখানে পাচ্ছি আমরা আট দুশো ছাপ্পান্ন ব্ল্যাক, এখানে পাচ্ছি আমরা বারো দুইশো ছাপ্পান্ন হোয়াইট, এখানে পাচ্ছি আট একশো আঠাইশ হোয়াইট ব্ল্যাক।
আচ্ছা, হুম,
এই যে বিশাল স্টক, কালারও আছে, আট একশো আঠাইশ এবং বারো দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এখানে রিয়েলমির একটা ডিভাইস ঢুকছে, রিয়েলমি নোট ফিফটি, চার একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার ছয়শো টাকা, বেস্ট ডিভাইস।
নোট ফিফটি, এই দামে বেস্ট কিন্তু ভাই এটা।
এবং চার চৌষট্টি দশ হাজার ছয়শো টাকা with official warranty guarantee, hundred percent authentic inactive তো পাবেনই, প্লাস গিফট সহ। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি রিয়েলমি সি একান্ন, এখানে পাচ্ছি আমরা রিয়েলমি সি ফিফটি ওয়ান নয় হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি, সি পঁয়ষট্টি পাচ্ছি বারো হাজার আটশো টাকা আট দুইশো ছাপ্পান্ন।
সি একান্ন fifty
এখানে পাচ্ছি পোকো এম ফাইভ বারো হাজার টাকায় চার চৌষট্টি, জি নাইনটি নাইনের কিন্তু প্রসেসর, যারা জি নাইনটি নাইনের প্রসেসর খুঁজতেছেন পোকো এম ফাইভ লিস্টে রাখতে পারেন।
জি নাইনটি নাইন
যারা জি নাইনটি নাইনের প্রসেসর ইউজ করতে চান, ইউজার আছেন, তারা পোকো এম ফাইভ চার চৌষট্টিটা লিস্টে রাখতে পারেন মাত্র বারো হাজার টাকা। এখানে পোকো এম সিক্স ছয় একশো আঠাশ জিবি চোদ্দ হাজার পাঁচশো টাকা, তাও ফাইভ জি ভার্সন, চোদ্দ হাজার পাঁচশো টাকা পোকো এম সিক্স ছয় একশো আঠাশ জিবি। এখানে পাচ্ছি পোকো এম সিক্স প্রো পনেরো হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশ জিবি। এখানে পাচ্ছি আমরা Redmi note twelve international global version আট দুশো, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো,
এখানে পাচ্ছি নোট টুয়েলভ ছয় চৌষট্টি ষোলো হাজার তিনশো টাকা।
ষোলো হাজার তিনশো।
এখানে পাচ্ছি আমরা note twelve pro five G আঠাইশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এখানে পাচ্ছি আমরা রেডমি টুয়েলভ তেরো হাজার নয়শো নব্বই টাকা, ছয় একশো আঠাশ জিবি অল কালার অ্যাভেলেবেল।
ওকে,
এখানে আমরা পাচ্ছি এখন একটু হাই রেঞ্জের মধ্যে চলে আসবো, যাদের বাজেট বিশের উপরে বাজেটের মধ্যে।
আচ্ছা সোহাগ ভাই, একটা ব্যাপার খুব লক্ষণীয়, আপনার কাছে Xiaomi, Poco এবং Redmi huge collection বরাবর থাকে। সো যারা এই ব্র্যান্ডের ফোন নেবেন, মানে এমআই ব্র্যান্ডের ফোন নেবেন, তারা অবশ্যই অবশ্যই সোহাগ ভাইয়ের শপ একবার হলেও ভিজিট করবেন। শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, কারণ বাজার, বসুন্ধরা city, basement two, shop number কিন্তু উনত্রিশ। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আছে কুরিয়ার সার্ভিস সুবিধা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের ফোনটি। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পরে। ভাইয়া নেক্সট
নেক্সটে আমরা পাচ্ছি এখানে Redmi Turbo three,
Turbo three, wow,
Turbo three বারো দুইশো ছাপ্পান্ন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন।
পঁয়ত্রিশ হাজার টাকা,
আমরা পোকো এক্স সিক্স নিউ পাচ্ছি, পাচ্ছি ডায়মন্ড সিটির ছয় হাজার আশির প্রসেসর, প্লাস এটা দুইটা ভার্সনে পাবেন আপনারা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ওয়ান টোয়েন্টি গিগাসের refresh rate, super AMOLED display, plus হচ্ছে আট একশো আঠাশ জিবি একুশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে বাইশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নব্বই,
এখানে পাচ্ছি Poco X six five G আট দুশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার টাকা, Snapdragon seven S gen two এর প্রসেসর। এখানে পাচ্ছি আমরা পোকো এক্স ফাইভ প্রো ছয় একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার টাকা। এখানে পাচ্ছি পোকো এক্স ফোর প্রো ছয় একশো আঠাশ জিবি একুশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার, একুশ হাজার,
এখানে আমরা পাচ্ছি পোকো এক্স ফোর জিটি আট দুশো ছাপ্পান্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা পোকো এক্স থ্রি জিটি আট একশো আঠাশ জিবি সাতাশ হাজার পাঁচশো টাকা। আবারও বলে নিই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনএক্টিভ। যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি অবশ্যই থাকবে। এখানে পাচ্ছি আমরা পোকো এফ ফোর জিটি আট একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা Xiaomi তেরো প্রো ফ্ল্যাগশিপ ডিভাইস বারো দুইশো ছাপ্পান্ন পঁচাশি হাজার টাকা। এখানে পাচ্ছি আমরা Redmi K sixty ষোলো দুইশো ছাপ্পান্ন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো,
এখানে পাচ্ছি Xiaomi twelve T আটত্রিশ হাজার পাঁচশো টাকা আট দুইশো ছাপ্পান্ন। এখানে পাচ্ছি আমরা কে সেভেন্টি পঁয়তাল্লিশ হাজার টাকা বারো দুইশো ছাপ্পান্ন। এখানে পাচ্ছি আমরা Reno eight Pro বারো দুইশো ছাপ্পান্ন মাত্র একচল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন মাত্র একচল্লিশ হাজার টাকা। তো এখানে পাচ্ছি আমরা Infinix zero thirty five G version permanent unlock করা, এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন মাত্র ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো,
থাকছে হনর নাইনটি বারো পাঁচশো বারো মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা বারো পাঁচশো বারো জিবি পাবেন এবং international global version.
উনচল্লিশ হাজার নয়শো নয়,
Honor X nine B আট দুশো ছাপ্পান্ন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা আট দুইশো ছাপ্পান্ন।
আঠাইশ হাজার পাঁচশো ভাইয়া, জোস একটা ডিভাইস কিন্তু।
স্যামসাং এর কিছু ডিভাইস আছে দেখাই দিই আপনাদের জন্য। এফ তেইশ চার একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকা। এখানে পাচ্ছি এফ চোদ্দ, এটাও ফাইভ জি ভার্সন ছয় একশো আঠাশ জিবি পনেরো হাজার পাঁচশো টাকা। স্যামসাং এ ফিফটি ফাইভ চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন চল্লিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি। এই যে দেখেন ইন্টারন্যাশনাল ভার্সন দুবাই সিঙ্গাপুর হয়ে আসে, এই যে এগুলোর দাম বেশি। সো এগুলো একটু অবশ্যই খেয়াল রাখবেন, আসার আগে ফোন দিবেন, বারবার রিসার্চ করে আসবেন, এক্ষেত্রে আপনারা সুবিধাবান হবেন।
ও
কারণ আমরা যেদিন যে পরিস্থিতি থাকে এটা আপনাদের কাছে শো করে দিই, আর প্রাইসটা দেওয়ার চেষ্টা করি যাতে মার্কেটের থেকে বেশি কারো থেকে না নিতে পারে। হ্যাঁ, আপনাদের থেকে যেখান থেকে নেন প্রাইসটা শো করতে পারবেন, সেক্ষেত্রে আপনি সুবিধা হবেন একটা ভালো প্রাইসে প্রোডাক্ট পারচেস করার জন্য। আর আমাদের অ্যাড্রেস, যারা আমাদের শপে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট টু, উনত্রিশ নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স, ঢাকা কারওয়ান বাজার। এখানে আমরা পাচ্ছি স্যামসাং এম থার্টি ফোর ছয় একশো আঠাশ জিবি একুশ হাজার টাকা। এখানে পাচ্ছি স্যামসাং এফ থার্টি ফোর ছয় একশো আঠাশ জিবি উনিশ হাজার আটশো টাকা।
উনিশ হাজার আটশো,
এখানে পাচ্ছি মোটো জি থার্টি ফোর সতেরো হাজার তিনশো টাকা আট একশো আঠাশ জিবি।
সতেরো হাজার,
এখানে পাচ্ছি ইনফিনিক্স স্মার্ট সিক্স নয় হাজার টাকা। এখানে পাচ্ছি হট ইলেভেন পেলে দশ হাজার টাকা। এখানে পাচ্ছি মোটো জি জিরো ফোর আট একশো আঠাশ জিবির মধ্যে লো রেঞ্জের যারা ডিভাইস নিতে চান তারা এটা লিস্টে রাখতে পারেন, এগারো হাজার নয়শো নব্বই টাকা, আট একশো আঠাশ জিবি। এখানে আমরা পাচ্ছি মোটো জি সিক্সটি ফোর আট একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
এখানে আমরা পাচ্ছি মোটো এস ফোরটি নিউ আট একশো আঠাশ জিবি, এটার অফার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মোটো এস ফোরটি প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন দুইটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন এটা, ঠিক আছে। এরপর আমরা মোটোর পাশাপাশি এখানে কিছু আইকিউ ডিভাইস আছে। আজকে আইকিউর কালেকশনটা দেখেন, হিউজ কালেকশন, বলতে গেলে সুপার
হিউজ হিউজ মোটামুটি আইকিউ এর সবগুলো ডিভাইসই পাবেন।
পাচ্ছি নার্জো সেভেন্টি, পাচ্ছি পি ওয়ান প্রো, এখানে পাচ্ছি Realme nine pro plus, price পড়বে কত? মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা, inactive authentic.
সাতাইশ হাজার,
IQ নিও নাইন বারো দুইশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা বা বিয়াল্লিশ হাজার টাকা এর মধ্যে থাকবে। আর iQOO Neo nine pro India global version বারো দুইশো ছাপ্পান্ন মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। এখানে আমরা পাচ্ছি ভিভো ভি টোয়েন্টি ফাইভ মাত্র তিরিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি। পাশাপাশি Vivo V twenty nine, V thirty, thirty pro প্রত্যেকটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইজের মধ্যে আল্লাহর রহমতে। ভি থার্টি আট একশো আঠাশ বিয়াল্লিশ হাজার টাকা, ভি থার্টি প্রো বারো দুশো ছাপ্পান্ন বাষট্টি হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি বাষট্টি হাজার টাকা। আর অ্যানাদার ভার্সন যাদের লাগবে ফোন দিবেন, আপডেট প্রাইসটা জেনে নেবেন। আইকিউ জেড নাইন টার্বো থাকবে কত আজকে, ইতিহাস সাক্ষী থাকবে, মাত্র সাতত্রিশ হাজার টাকা। আইকিউ জেড নাইন টার্বো বারো দুশো ছাপ্পান্ন মাত্র সাতত্রিশ হাজার টাকা। এইখানে আমরা পাচ্ছি Realme nine pro five G version পঁচিশ হাজার পাঁচশো, এটা সাতাইশ হইলে নাইন প্রো ছয় একশো আঠাশ জিবি পঁচিশ হাজার পাঁচশো বেশি হয়ে যায়, তো কিছু করার নাই, এটাও আমার আগের কিনা, এগুলো আরও বেশি কিনা, তো যাই হোক আমি লস দিলাম বা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিলাম। রিয়েলমি নাইন প্রো এখন থেকে চব্বিশ হাজার টাকা যান, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি চব্বিশ হাজার টাকা। এখানে আমরা পাচ্ছি পাচ্ছি আমরা রিয়েলমি জিটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ ভার্সন একান্ন হাজার টাকা।
একান্ন হাজার।
এখানে পাচ্ছি আমরা আইকিউ জেড সেভেন প্রো মাত্র একত্রিশ হাজার আটশো টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এই যে হান্ড্রেড পার্সেন্ট ভার্জিন মাল। এরপর আমরা এখানে পাচ্ছি আরও কিছু গুড়া প্রোডাক্ট আছে আইকিউর মধ্যে, জেড সেভেন এস ছয় একশো আঠাইশ মাত্র চব্বিশ হাজার টাকা। কনফিগারেশনটা একটু রিসার্চ দিবেন যে চব্বিশ হাজার টাকার ফোন কেমন হতে পারে, আগে কনফিগারেশনটা রিসার্চ দিবেন, তারপর চিন্তা করবেন যে নিবেন না নিবেন না। হ্যাঁ জোস অলরাউন্ডার, প্রিমিয়াম এবং সবচেয়ে হ্যান্ডি ডিভাইস। এটা হচ্ছে আইকিউ জেড নাইন, আঠাইশ হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার পাঁচশো, আট একশো আঠাইশ। এখানে আমরা আরও কিছু ডিভাইস পাচ্ছি, পোকো সি এক একষট্টি, ছয় একশো আঠাশ জিবি, এগারো হাজার টাকা। এখানে আমরা পাচ্ছি নার্জো এন পঞ্চান্ন, পনেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি, পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি। এখানে আমাদের কাছে কিন্তু রিয়েলমির আরও প্রোডাক্ট আছে, রিয়েলমি জিটি টু প্রো আট একশো আঠাশ জিবি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। রিয়েলমি ইলেভেন প্রো প্লাস, এটার প্রাইস পড়বে আপনার বারো পাঁচশো বারো উনচল্লিশ হাজার টাকা। এখানে এটি কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, হ্যাঁ, অবশ্য কেউ ভাইবেন না এগুলো চাইনিজ ভার্সন। এই যে Realme twelve plus, Realme twelve pro plus international global version, হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্ন সাতত্রিশ হাজার টাকা। Realme twelve pro plus international global version. এখানে পাচ্ছি Realme twelve plus, Realme twelve plus থাকছে আট দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার, আট একশো আঠাশ জিবি একত্রিশ হাজার টাকা। এখানে পাচ্ছি সি ফিফটি ফাইভ, সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট রিয়েলমির মধ্যে সবচেয়ে viral product Realme C fifty five, ছয় একশো আঠাশ জিবি, ছয় চৌষট্টির পাশাপাশি এখন থেকে পাবেন আমার কাছে আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি পাচ্ছেন সুপার ডিসকাউন্ট প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা নার্জো সিক্সটি বাইশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ, নার্জো সিক্সটি এক্স পনেরো হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশ জিবি। এখানে সি তিপ্পান্ন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা মাত্র চোদ্দ হাজার টাকা। সি তিপ্পান্ন কিন্তু আরো একটা ডিভাইস আছে অফিসিয়াল, হ্যাঁ যাক ওইটা বাদ। এখানে পাচ্ছি সি তেষট্টি, পাচ্ছি সি পঁয়ষট্টি, অফিসিয়াল ডিভাইস, এগুলা পাবেন অফিসিয়াল প্রাইস থেকে বিশাল বিশাল ডিসকাউন্ট প্রাইসে। আর প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে hundred percent factory seal pack. আপনি কাস্টমার আপনার নাম্বার দ্বারা আপনাকে রেজিস্ট্রেশন করে আমরা ডেলিভারি করে থাকবো, আর থাকবে স্পেশাল গিফট হ্যাম্পার। আর এখানে আরও কিছু ডিভাইস ঢুকছে, ব্যানকোর, ব্যানকো ভি নাইনটি আছে, ভি নাইনটি ওয়ান আছে, ব্যানকো এস ওয়ান প্রো আছে। যদি ব্যানকো লাভার হন তাও অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা বেস্ট প্রাইজে প্রোডাক্ট দিয়ে থাকবো,
আসলে বাজেটটা যাদের কম তারা কিন্তু ব্যাংকর ফোনগুলো লিস্টে রাখতে পারেন।
লিস্টে রাখতে পারেন। আরেকটা device Redmi A one official, Redmi সিরিজের মধ্যে অফিসিয়াল যত ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইসই পাবেন আমাদের কাছে বেস্ট প্রাইজে। এখানে পাচ্ছি হনর প্যাড এক্স নাইন পনেরোশো টাকা ডিসকাউন্ট প্রাইজে পাবেন, হ্যাঁ অফিসিয়াল প্রাইস থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট প্রাইজে পাবেন।
পনেরোশো টাকা।
এরপর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ওপো আছে, হ্যাঁ ওপো আছে, এই যে দেখেন ওপোর সকল ডিভাইস, সকল ডিভাইস পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট প্রাইজে পাবেন এবং মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং গিফট হ্যাম্পার পাবেন। তো ভিউয়ার্স, এখন সময় স্বল্পতার জন্য আমরা ভিডিও বেশি বড় করলাম না, তারপরে অনেক বড় হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাইকে আগাম ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।